কেউ বলতে পারবে না যে রাতে ভোট দিয়েছে, দিনের ভোট রাতে দিয়েছে, ভোট কারচুপি হয়েছে, কারণ অত্যন্ত স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন এবার অনুষ্ঠিত।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়েছে।
সে স্বীকার করেছে এবং এই নির্বাচনের দায় সে সরকারের উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করেছে।
রাষ্ট্রদ্রোহ ও অন্যায় প্রভাব খাটিয়ে প্রশাসনের নির্বাচন দেওয়া অভিযোগে রাজধানীর শেরেবাংলা থানার মামলায় গ্রেফতার সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি গাজী হাবিবুল আউয়াল বলেছেন, ক্ষমতার লোভ Sheikh Mujib সামলাতে পারেননি। নির্বাচন কমিশনের অসহায়ত্ব তুলে ধরে তিনি বলেন, মৌলিক সংস্কার ছাড়া আগামী এক হাজার বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বৃহস্পতিবার ছাব্বিশে জুন এই মামলায় রিমান্ড শুনানিতে Dhaka chief metropolitan magistrate Mohammad Mustafizur রহমানের আদালতে তিনি এসব কথা বলেন। এদিন দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। মামলা তদন্তকারী কর্মকর্তা ও শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার এই আবেদন করেন। শুনানিকালে দুপুর একটা পঁচিশ মিনিটে তাকে Dhaka chief metropolitan magistrate Mohammad Mustafizur রহমানের আদালতে তোলা হয়। এ সময় মামলা তদন্ত কর্মকর্তা অভিযোগে সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর উমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানিতে তিনি বলেন, এই আসামি দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। তার আমলে দুই হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি এদেশে কলঙ্কজনক নির্বাচিত হয়। সেই ডামি নির্বাচনে Awami League দুই একটি দল ছাড়া আর কেউ অংশ নেয়নি। সেই নির্বাচন ছিল ডামি নির্বাচন, একতরফা লোক দেখানো ও প্রশাসনের নির্বাচন। তিনি সুষ্ঠু নির্বাচনের আশ্বাস দিতে পারেননি। তখন তিনি বলেছেন, কেউ নির্বাচনে না এলে আমি কি বসে থাকব? তিনি পাঁচ আগস্টের পর আত্মগোপনে চলে যান। অন্যায় করেছেন বলে তিনি গা ঢাকা দেন। শুনানি উমর ফারুক আরও বলেন, সাত জানুয়ারি নির্বাচনে তিনি গণমাধ্যমে বলেছেন, সারা দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এত বড় মিথ্যা বলে তিনি কীভাবে তার ফ্যামিলির সামনে মুখ দেখান? ওই দিন সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত সাতাশ পয়েন্ট পনেরো শতাংশ ভোট পড়েছে বলে জানান। তার এক ঘন্টা পর চল্লিশ শতাংশ ভোট পড়েছে বলে জানান। অথচ আমরা দেখেছি কেন্দ্রগুলোতে কোনো মানুষ ছিল না, কুকুর বিড়াল কেন্দ্রে শুয়ে আছে। ওই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন জানতে চাইলে গণমাধ্যমকে বলেন, ঘুমিয়ে পড়েছিলেন। কতটা হাস্যকর কথাবার্তা। কি?